وقال النبي صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، إذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محترم المقام হযরত আমির শরীয়ত সাহেব দামাত বারকাতুহুম, হযরত নাজিমে খানকা দামাত বারকাতুহুম, মুতাকিফিন আযাম, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, সালিকিনে আযাম, দুস্ত হল, বুজুর্গ হল, আমরা ইনো জমা হইছি আইয়া এক খানকার মহফিল, যেন আমরা প্রত্যেক বছর সেও দশ দিনের লাগে, সেও আর না পারলেও সাতাইশ তারিখও আইয়া শরিক হইবার চেষ্টা করি। আমি নিজে শারীরিকভাবে মোটেও সুস্থ নাই, এর বাদেও না আইলে বোঝা গেছে যেমন দুনিয়া আছে না গেছে কি দুনিয়া তো নেওলা একটা বাপ সকাল থাকি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিছে গিয়া মরলেও গিয়া মরলাম, শান্ত হইব। ওখান মনে করিয়া আমি আই হইছি। লম্বা মাতিবার অবস্থা নাই, লম্বা মাততামও নাই। আল্লাহ পাকে যে পরিমাণ তৌফিক দিবা দুই চার কথা হইয়া আপনার কাছ থেকে বিদায় নেই। দুস্থ হল, বুজুর্গ হল, খানকার মহফিল হজরত শেখ রহমতুল্লাহ আলাইহে ও জমিন সকল ফয়লা আরম্ভ করছেন। আমরা আমরা হজরত শেখ রহমতুল্লাহ আলাইহির জমানার আগে খানকার লগে আমরা কোনো পরিচয় আসিল না, খানকা হইতে আমরা কোনটা বুঝতাম না, আর খানকা শব্দও আমরা শুনছি না। হজরত শেখ রহমতুল্লাহ আলাইহি আমার জানা মতো উনিশশো উনষাট ইংরেজির অকল ফয়লা আলাকুলিপুর মসজিদ খানকা আরম্ভ করছেন রমজান শরীফর শেষ দশ দিন। খেও খেও মনে করি মনে হয় বদরপুরি শেখে খানকা মনে হয় নয়া শুরু করছেন, ও জমিনও নয়া শুরু করছেন, ও জমিনও নয়া শুরু করছেন। দুনিয়ার জমিনও একবারে নয়া নাই। ই খানকা অকল ফয়লা আরম্ভ হইছে তবে তাবেঈনর জবানাতনে ইমাম আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি ইরাকর জমিন বাগদাদ হকল ফয়লা খানকা আরম্ভ করছেন। ইরাকর জমিন বাগদাদ হকল ফয়লা খানকা আরম্ভ করছেন ইমাম আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি। দুইশো হিজরির দুইশো হিজরির ওইব ভাই ওইব ওইব মাইকো আওয়াজ আছে, আসলে আমার গলাত আওয়াজ নাই, আমি নিজে বুঝি। আর ওলা অবস্থায় সমস্ত দিন হাজি ওগুলোর ট্রেনিং মাতামাতি করতে করতে এখন আর মাথা যান না, আমি বুঝি। আর তবে তাবেঈনর জবানা মনে খানকা অকল ফয়লা আরম্ভ হইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে তিন জবানার কথা কইছিলাম, এত লগর এক জমানা হইল তবে তাবেঈনর জবানা। তার মানে শরীয়ত খানকার বৃত্তি আছে, শরীয়ত খানকার বৃত্তি আছে। আমরা জানতাম না, আমরা বুঝতাম না। হজরত শেখ রহমতুল্লাহ আলাইহি ই জমিন সকল ফয়লা আরম্ভ করছেন, এর লাগি নয়া নাই, মূল শরীয়ত আছে এই খানকার ব্যবস্থা। কিছু কিছু বাইআইনতে বয়সের বিরুদ্ধে মাতইন, শরীয়ত বয়ত নাই, কুরআন শরীফ বার করুক, ছাব্বিশ নম্বর ফারা সূরা ফতেহ, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইতরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, আপনার কাছে যারা মানুষে বয়ত হতরা, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আসলে আল্লাহর কাছে বয়ত হতরা। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর কুদরতিয়া তারার হাতের উপরে। বয়তর কথা আল্লাহর কালামও আছে, আল্লাহর কালাম শরীফও আছে, সহিহ বুখারী শরীফও আছে, সহিহ মুসলিম শরীফও আছে। হযরতে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হলর বয়ত লইছয়, আল্লাহর রাসূলে লইছয়। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। বায়উনি, নবীজি কইতরা সাহাবায়ে কেরাম রে, তুমি তাই আমার কাছে বয়ত করো, আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর লগে তুমি তাই শরীক করতায় নাই, ওয়ালা তাসরিকু, চুরি করতায় নাই, ওয়ালা তাজনু, জিনা করতায় নাই, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমাতান আওলাদ হলরে কাতল করতায় নাই, ওয়ালা তাতু বিবুহতানি, কেউর উপরে না হোকে তুহমত লাগাইতায় নাই। আল্লাহ রসুলে সাহাবায়ে কেরাম হলর বয়ত লইছয়। আমরা আউলিয়ায়ে কেরাম হলে যেসব কথার উপরে আমরার বয়ত লই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এইসব কথার উপরে বয়ত লইছয়, হিজরতের উপরে বয়ত লইছয়, খিলাফতর বয়ত লইছয়, তৌবার বয়ত লইছয়, ইলমে তসৌফর, ইলমে মারিফতর ফিরাকির বয়ত লইছয়। আল্লাহর কালাম, নবীদের হাদিস প্রমাণ। আল্লাহর বান্দা, নবীর উম্মত হল, দুস্থ হল, বুজুর্গ হল।
খালি বেটা মানন নাই, আল্লাহ রসুলে বেটিন তোর বয়ত লইছেন, তসউফর ইলমে মারিফতর বয়ত খালি বেটাইন তোর নাই, মা বোনিন তোর লইছেন, জেলা আমরা আউলিয়া কেরাম হলে লয়। প্রমাণ প্রমাণ হইল আল্লাহ তাআলার কালাম শরীফ আয়াত আছে। আল্লাহ তাআলা ফরমাইতরা, ইয়া আইয়ুহান নবিয়্যু ইজা জাকাল মুমিনাত ইউবাইয়ুনাকা। ও আল্লাহর নবী, আপনার কাছে যখন ইমানদারর বেটি নাইবা বয়ত করবার লাগিয়া, কোন কথার উপরে? আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, তারা আল্লাহর উপরে শরীক করতা নাই, আল্লাহর লগে শরীক করতা নাই। ওয়ালা ইয়াসরিকনা, চুরি করতা নাই। ওয়ালা ইয়াজনিনা, জিনা করতা নাই। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, তারার আওলাদ হলরে কাতল করতা নাই। ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন, খেয়রের উপরে তুহমত লাগাইতা নাই। যখন বয়ত লইবার লাগি আইবা, ফাবাইউহুন্না, আপনি তারার বয়ত লকুয়া, ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, আল্লাহর কাছে তারার লগে মাফ চাকুয়া। ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আল্লাহর কালাম শরীফ আছে। দুষ্ট হল বুজুর্গ হল, আমরা বহুত মানুরে বর্তমান সময়ে আউরি ওয়াজ করি বেড়া লাগাইতে ইউটিউব বার করার বাদে আপনি দেখবা বয়তর বিরুদ্ধে মাতে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের বিরুদ্ধে মাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে ইয়ালা ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে হাদিস, আল্লাহর রসুলে নিজে সাহাবায়ে কেরাম রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নিজে করাইছেন, নিজে করাইছেন, হাদিসের মাঝে আছে। আমরা আউরি জেসা ওয়াজ হুনিয়া বেগরও গেলে হইতো নাই। আমরা আউলিয়ায়ে কেরাম হলে যেটা আমরা সবক হল দিতরা, ইটার ভিত্তি আল্লাহর কালাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস শরীফের মাঝে আছে, এতে কোনো সন্দেহ নাই। আমি আর লম্বা করিয়াম না, আমার অবস্থায় মানেন না, আমার লাগে দোয়া করবা, কোনো সন্দেহ নাই। ইউটিউব আউরি শুনিয়া বেগরও গেলে হইতো নাই। তেরাবিন নমাজ সাইরো মজব সাইরো মজব বিশ রাকাত, আরবি পড়িবার বাগ নাই। কিতাব এখান বার করে দিলে এক লাইন পড়তা পারতা নাই, হইবা আট রাখাত, আরেকু বারে যাইব হইব চার রেখাত, আরেকে হইব দুই রেখাত, আরেকে বারে যদি হয় আর না নাই একবারে আদায় নিব, সারা ওগুলো লোক লই নিবা, কেউ আর পড়া লাগতো না।
বিশ একৈশ ফলাফল খুব সোনকালে হ'ব। মই ভাবোঁ যে এপ্ৰিল মাহৰ ভিতৰতে, মুখ্যমন্ত্ৰীয়ে কৈছে ঊনৈছ বিছ মানত, ঠিক তেনেকুৱা তাৰিখতে ফলাফল ঘোষণা হ'ব আৰু ভাল হ'ব।
জি আরেকে বাড়ি যদি হয় নমাজ নাই, কইবা বেটা ওগু ফির কোন মাই পেটো আল্লাহ সোনা ধরাইছিলা, অগুর লগ লইলে হকলতা মাফ।
নিৰ্বাচন নিৰ্বাচন ভাগে চলি আছে, ফলাফল ফলাফল ভাগে চলি থাকিব, বিহুৰ পাছতে ফলাফলটো ওলাব। এইবাৰ অলপ মাৰ্কিং পদ্ধতি কিবা কৰিছে নাই?
বলার সময় আইছে ভাই, সতর্ক রইবার সময়, তামসা করবার সময় নাই।
এইবাৰতো আমি কি কয় যিটো মানে এম চি কিউ আমি ইন্ট্ৰডিউচ কৰিলোঁ, অ' এম আৰ চিটত আমি পরীক্ষা লৈছোঁ, গতিকে আৰু সেইবিলাকত মাৰ্কিঙত সেইটো চি বি এছ ই পেটাৰ্ণৰ লগত একেই, গতিকে।
আল্লাহ আমরা হকলরে বুঝবার আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো আমল করবার তৌফিক দেখুয়া। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথা শেষ করি।
শেষ করলে।
জি জি।